এতদিন Rahul land property থেকে আপনারা জায়গা বাড়ি দেখে এসছেন, আজকে একটা শপিংমল নিয়ে আসলাম। চারতলা শপিংমল, দু কাঠা জায়গার মধ্যে, টোটালটাই মার্বেল টালির কাজ রয়েছে। ভেতর দেখার জন্যে আসুন, আমার সাথে যোগাযোগ করুন। একদম বিষ্ণুপ্রিয়া স্টেশন রোডের ওপরে ওই যে দেখা যাচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশনের রেল গেট। একদম বিজনেস করার জন্য পারফেক্ট একটা জায়গা, একদম জমকালো, একদম স্টেশন রোডে পেয়ে যাচ্ছেন। লোকেশন হিসাবে দাম খুবই কম রাখা হয়েছে। দু কাঠা জায়গার মধ্যে এই বিল্ডিংটা, যে কোনো বিজনেস আপনারা করতে পারেন। এটা এক নম্বর ওয়ার্ড পড়ছে, পাড়ার নাম হচ্ছে আপনার মালঞ্চপাড়া, হোটেল পুকুর ঠিক অপর দিকে হচ্ছে এটি। যদি বিজনেস করতে চান তাহলে এই বিল্ডিংটা আপনাদের জন্য পারফেক্ট। আমার সাথে যোগাযোগ করুন। লোকেশন হিসাবে দাম খুবই কম রাখা হয়েছে। টোটালটাই আপনার মার্বেল টালির কাজ আছে, একদম রেডি, বিজনেস করার জন্য পারফেক্ট।